বালুরঘাট পৌরসভার এই বোর্ডের তৃতীয় বছর পূর্তি অনুষ্ঠান শুরু হলো বালুরঘাটে। শনিবার দুই দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। বালুরঘাট পৌরসভার পতাকা উত্তোলন, পাশাপাশি ফিতে কেটে অনুষ্ঠানের সূচনা করা হয়। তিন বছরে বালুরঘাট পৌরসভার এই বোর্ড শহরে কি কি উন্নয়ন করেছে সে সমস্ত তুলে ধরা হয়। পাশাপাশি এক বইয়ের মাধ্যমে সে সমস্ত উন্নয়নমূলক কাজের তালিকা তুলে ধরা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র সহ পৌরসভার সমস্ত কাউন্সিলর ও পৌরকর্মীরা। বালুরঘাটের কৃতি ক্রিকেটার তথা রঞ্জি প্লেয়ার সুমিত মহন্তকে সংবর্ধনা তুলে দেওয়া হয় বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে। North Bengal Times report.
শুভ সন্ধ্যা। আজকে আমাদের পশ্চিমবাংলার গর্ব বালুরঘাট শহরে, অর্থাৎ পৌরসভার ইতিহাসে পশ্চিমবাংলায় আমাদেরই অত্যন্ত প্রিয় শহর, আমাদের জেলার গর্ব বালুরঘাট শহরের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এবং বর্তমান পৌর বোর্ডের তৃতীয় বর্ষে আজকে উত্তরণের পথে আজকের যে উৎসব, সেই উৎসবকে সর্বাঙ্গীন সফলতা কামনা করে আমি প্রথমেই আমার নিজের ধন্যবাদ জানিয়ে রাখছি। আজকে এই উৎসবের মধ্য দিয়ে তিন বছরে বর্তমান বোর্ড পঁচাত্তর বছর পূর্তি করতে গিয়ে পৌরসভার ইতিহাসকে সামনে নিয়ে আসবার চেষ্টা করছে। এই পৌরসভার পৌরাধ্যক্ষ থেকে আরম্ভ করে এমআইসি থেকে আরম্ভ করে অন্যান্য যারা এখানটায় সদস্য সদস্য হিসাবে অর্থাৎ কাউন্সিলর হিসাবে যারা কাজ করে আসছেন পৌরসভায়, মানুষের কাছে পৌরসভা পৌরসভার পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য যারা নিরলস পরিশ্রম করছেন তাদের সবাইকে আমি আমার মন্ত্রিসভার পক্ষ থেকে তথা সরকারের পক্ষ থেকে সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি।
আর কি অনুষ্ঠান আজকে?
দেখুন, বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে দু হাজার বাইশ সালে বালুরঘাটবাসীর প্রচুর সমর্থন এবং আমাদের আশীর্বাদ করেছিলেন বালুরঘাট পৌরসভা পরিচালনা করার জন্য। তো সেই হিসেবে আমরা প্রতি বছরই আমাদের যে ওই উন্নয়নমূলক কাজকর্ম বালুরঘাট শহরের পঁচিশটি ওয়ার্ডের আমরা কী কাজ করি সেটা আমরা পুস্তিকা আকারে এবং লিফলেট আকারে প্রতি বছরই একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে গোটা বালুরঘাটবাসীকেই তুলে ধরি। তো এবছর আমাদের বালুরঘাট পৌরসভার ক্ষেত্রে তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান সেটা উদযাপিত হচ্ছে। এখানে আমরা আজকের দিনে বালুরঘাট পৌরসভার অঞ্চলের থেকে শুরু করে আমাদের গোটা জেলার যারা আগামী দিনের প্রতিভা মেধা রয়েছে, সঙ্গীত শিল্পী থেকে শুরু করে যারা প্রতিভা বা মেধা যারা রয়েছে তারা এখানে আজকে মঞ্চে পারফর্ম করবেন। এবং পাশাপাশি আমাদের শহরের গর্ব সুমিত মহন্ত, রঞ্জি ক্রিকেটার, তাকে আজকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম। এবং পাশাপাশি আগামীকাল আমাদের বালুরঘাট শহরের বিভিন্ন যে ক্লাবগুলো রয়েছে সেই সমস্ত ক্লাবগুলো যারা শারদ উৎসবে অংশগ্রহণ করেন তাদেরকে শারদ সম্মাননা প্রদান এবং পাশাপাশি আমাদের যারা বহিরাগত শিল্পী আসবেন, আমাদের বিখ্যাত অভিনেতা, গায়ক এবং কমেডিয়ান বিশ্বনাথ বসু কালকে আসবেন, কলকাতা থেকে সঙ্গীত শিল্পীরা আসবেন, সেখানে তারা পারফর্ম করবেন আগামীকাল। তো এই অনুষ্ঠানগুলো যে তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান, সেই তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এবং পাশাপাশি এবং বালুরঘাট পৌরসভা তিন বছরে কি কাজ করেছে এটা আমরা মানুষের কাছে তুলে ধরতে দায়বদ্ধ। তাই আমরা এই সমস্ত জিনিসগুলোকে জিনিসগুলোকে লিফলেট এবং পুস্তিকা আকারে সাধারণ মানুষের কাছে এই যে তৃতীয় বর্ষ যে আমাদের বর্ষপূর্তি অনুষ্ঠান, সেই বর্ষপূর্তি অনুষ্ঠানের মাধ্যমে একদিকে আমরা যে ডেভেলপমেন্টাল কাজ মানুষের কাছে তুলে ধরছি, একদিকে আবার অন্যদিকে সাধারণ মানুষের যে পরামর্শ সেগুলো গ্রহণ করছি, অন্যদিকে যে আগামী দিনে প্রতিভা বা মেধা যারা তাদেরকে একটা মঞ্চ করে দিচ্ছি এবং পাশাপাশি বহিরাগত শিল্পীকে নিয়ে এসে একটা অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষ এবং বালুরঘাটবাসীকে, জেলাবাসীকে একটা আমরা যে অনুষ্ঠান উপভোগ করার সুযোগ করে দিচ্ছি। এবং শারদ সম্মানে যারা আমাদেরকে শারদ উৎসবে যারা অধীর আগ্রহে আমরা অপেক্ষা করি যে সমস্ত ক্লাবের প্রতিমা দেখার জন্য, প্যান্ডেল দেখার জন্য, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে শারদ শারদ উৎসবটাকে উপহার হিসেবে দেন, সেই সমস্ত ক্লাব যারা আছে এবং মহিলা পুজো কমিটি, বারোয়ারি পুজো কমিটি, তাদেরকেও যে শারদ সম্মাননা প্রদান, সেই সমস্ত বিষয়গুলোকেই এই যে তৃতীয় বছরের যে আমাদের যে বর্ষপূর্তি অনুষ্ঠান, সেই বর্ষপূর্তি অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে সেই অনুষ্ঠানটা শুরু হলো, আগামীকাল পর্যন্ত চলবে।